ওকে, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নজরুল, নড়িয়া পৌরসভা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা নড়িয়া পৌরসভার যে পুজো মণ্ডপগুলো ছিল, আমরা ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেছি। আমরা হিন্দু ভাইদের সাথে আমরা যোগাযোগ করেছি, কথা বলেছি। আমাদের যে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে যে প্রত্যেকটা মণ্ডপ এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করার যে বিষয়টা ছিল, সেটা পালন করার উদ্দেশ্যে আমরা বিভিন্ন মন্দির পরিদর্শন করে আমরা বিভিন্ন নেতৃবৃন্দ হিন্দুদের তাদের সাথে কথাবার্তা বলে আমরা তাদেরকে অভয় দিয়ে আসছি যে যে কোনো পরিস্থিতিতে যদি কোনো সন্ত্রাসী আক্রমণ হয়, সেক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা তাদের নিজের জীবনকে আগে বিলীন করে তারপরে তাদের দিকে হামলা দিতে হবে, এরকম অভয় তাদেরকে দিয়ে আসছে। সেটা আমরা বাস্তবায়ন করব। যে কোনো প্রয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে আসো, ছিল এবং থাকবে। ছাত্র শিবিরের ভাইরা সেদিকে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে কাজ করে যাচ্ছে। জি, তারপরে আমরা আসলাম হচ্ছে আমাদের সম্মানিত ওসি মহোদয়ের সাথে যোগাযোগ করার উদ্দেশ্যে। তার সাথে আমরা কথা বললাম। আমাদের নড়িয়া পুলিশ বাহিনী আমাদের জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তারা যাতে এই ক্রিটিক্যাল মুহূর্তে যাতে তাদের পাশে আমরা হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতে পারি, সে বিষয়ে ওসি মহোদয়কে আমরা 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 যে আমরা যে তাদেরকে সাহায্য করতে চাই, তাদের সাথেও এক দুই রাত কিংবা যতদিন লাগে আমরা তাদের পাশে থেকে আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের পুলিশ বাহিনীর যে যে স্থাপনাগুলো আছে সেগুলো আমরা যাতে সুরক্ষিত রাখতে পারি, সেজন্য স্যারকে আমরা সর্বোচ্চ সহায়তা প্রদান করার জন্য স্যারকে অনুরোধ করেছি। আমাদেরকে যে কোনো মুহূর্তে যদি ডাকা হয় আমরা সেখানে তাকে হেল্প করব। তো এই পর্যায়ে আমরা আবার যাব মন্দির পরিদর্শন করে। তো জামাত ইসলামের কাজ হচ্ছে মানবতার কল্যাণে কাজ করে যাওয়া। সে মানবতার কল্যাণে সুশৃঙ্খলতা ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া উপজেলা, নড়িয়া পৌরসভা সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছে এবং যাবে। ভবিষ্যতেও পূর্বেও ছিল, বর্তমানেও আমরা করে যাবো ইনশাআল্লাহ। সকলের নিকট দোয়া কামনা করতেছি। এই মুহূর্তে আপনাদের মাঝে কথা বলবেন নড়িয়া বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি আমাদের নুরুল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমি ইসলামী ছাত্র শিবিরের সভাপতি।
আমি মোহাম্মদ নুরুন নবী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরীয়তপুর জেলা অন্তর্গত নড়িয়া থানা শাখার সভাপতি। আমার কথা ছাত্র ভাইদের উদ্দেশ্যে, প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহর নিকট অশেষ শুকরিয়া। আমরা আলহামদুলিল্লাহ আমাদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শাসককে পতন করতে পেরেছি। এখন যেহেতু আমরা নড়িয়া বসবাস করি, আমরা প্রত্যেকে চাইব আমাদের নড়িয়াটাকে কিভাবে উন্নয়ন করা যায়, উন্নত করা যায়, কিভাবে আমাদের শিক্ষার মানকে উন্নীত করা যায়। এবং আমরা কোনো নৈরাজ্য সৃষ্টি করব না, কোনো ভাঙচুর করব না। আমরা দেশের আইনকে শ্রদ্ধা করব এবং নিজেদের কেরিয়ারকে গঠন করার জন্য যা যা প্রয়োজন আমরা সেই সেই জিনিসগুলো করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক। আমিন।
জি,
আলহামদুলিল্লাহ,
বলে দেন।
এই পর্যায়ে কথা বলবেন আমাদের নড়িয়া উপজেলা সম্মানিত আমির কাজী আবুল বাশার ভাই।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের।
নিচের দিকে
আমরা পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত আমরা ইউনিয়নে ইউনিয়নে যে যে আমরা পূজা মণ্ডপগুলো আমরা পরিদর্শন করছি, এখনো করতেছি। আমাদের হিন্দু ভাইদের সাথে আমরা যোগাযোগ রক্ষা করতেছি। আমরা আমাদের ভাইদেরকে বলেছি যে কোথাও যদি কোনো অকারেন্স ঘটাতে কেউ চায়, কোনো সন্ত্রাসীরা যদি কোনো কিছু করতে চায়, তাহলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকব এবং প্রয়োজনে আমরা সিফটি ভাগ করে আপনাদেরকে পাহারা দিব। কেউ যেন আপনাদেরকে কোনো ক্ষতি করতে কেউ যদি কোনো চাঁদা চাইতে আসে, কোনো কিছু বলতে আসে, আমাদেরকে বলবেন, আমরা আপনাদের নাম্বার দিয়ে গেলাম, আপনারা আমাদের নাম্বার দেন, আপনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন।
না
এবং বাংলাদেশ অক্লান্ত পরিশ্রম করেছে দীর্ঘকাল পর্যন্ত। বাউন্ন সালে ভাষা আন্দোলন গেছে, তারপরে একাত্তরের একটি স্বাধীন হয়েছে, তারপরে আবার একটি স্বাধীন করেছে ছাত্র জনতা। তাদের কষ্ট অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা নতুন করে বাংলাদেশ স্বাধীন করতে পেরেছি। সুতরাং আমরা এই বাংলাদেশকে অক্ষুণ্ণ রাখতে চাই, কেউ যেন আমাদের এই বাংলাদেশকে যেন ভারতের হাতে হাতে বিক্রি করতে না পারে, সেজন্য আমরা কান্নাহুম বুনিয়ারুম মারসুস ঐক্যবদ্ধ হয়ে চুয়ান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যেন কেউ ঢুকতে না পারে, সন্ত্রাসীরা কোনো কার্যকলাপ করতে না পারে, আমরা সেভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। শেষ কথা হচ্ছে যে আমরা এই পরিদর্শন করার পরে থানা থানায় এসেছি। আমাদের সম্মানিত ওসি সাহেব, তার সাথে আমাদের কথা হয়েছে। আমরা তাকে বলেছি আপনা আপনাদের পাশে আছি। ওসি সাহেব বলেছে আমরাও আপনাদের পাশে আছি। আমরা বলেছি যদি কখনো যদি কেউ কোনো দুর্বৃত্তরা কোনো কিছু করতে আসে আমাদেরকে বলবেন, আমরা প্রয়োজনে একজন দুইজন নয়, একশো জন নয়, হাজার হাজার ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ। এই বলেই এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা দেখছিলেন, শুনছিলেন যে নড়িয়া উপজেলা জামায়াত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র শিবিরের লোকজন তারা এসছে এবং তারা নড়িয়া থানা অফিসার ইনচার্জের সাথে সাক্ষাৎ করেছে এবং তারা যেমনটি জানিয়েছেন যে তারা নড়িয়া উপজেলায় যতগুলো পূজা মণ্ডপ রয়েছে সেগুলো পরিদর্শন করেছে এবং তারা সেখানে আশ্বাস দিয়েছে যাতে কোনো দুর্বৃত্ত কোনো অপকর্ম করতে না পারে এবং এই পূজা মণ্ডপগুলোতে যেন কোনো দুর্বৃত্ত অকারেন্স না করে এবং এই দায়ভার যেন কারো উপরে চাপানোর চেষ্টা না করে, এই বিষয়গুলি কিন্তু তারা অবহিত করার জন্য থানায় এসেছিলেন, এমনটি তারা জানিয়েছেন। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে লাইভ প্রোগ্রাম থেকে শেষ করছি। আসসালামু।